এইসব তামাশা চলে নাকি? পৃথিবীর কোথাও এগুলো আছে যে আমি এখানে বসে আপনি দিবেন, হ্যাঁ, আমার এটা সাংবিধানিক বৈধতা কেন দিব? Who are you? সাংবিধানিক বৈধতা একমাত্র দিতে পারে যদি জনগণ একটা গণপরিষদ নির্বাচন করে, সেই গণপরিষদে যদি সে কোনো বিষয় সিদ্ধান্ত গ্রহণ করে, সে তখন এটা সাংবিধানিক বৈধতা হয়। অন্তর্বর্তীকালীন সরকার তাকে বলা হয় যে সরকার একটা ব্যবস্থা চলে গিয়েছে, একটা ব্যবস্থা অন্তর্হিত হয়েছে, এবং সেই ব্যবস্থা নতুন ব্যবস্থা হওয়া পর্যন্ত সে আছে, পুরনো অবস্থা শেষ, নতুন ব্যবস্থা জনগণ তৈরি করবে। কারা তৈরি করবে? জনগণ তৈরি করবে, কোনো জাতীয় ঐক্যমত্য কমিশন করবে না, কিন্তু জনগণ করবে। জনগণ কি করে করবে ঠিক পরে আসছে। তাহলে ওই যে আপনার একটা পুরনো ব্যবস্থার পতন ঘটেছে, চলে গেছে, এখন নতুন একটা ব্যবস্থা যখন আসবে তখন কি হবে? এই যে পর্বটা, এটাকে বলে ইন্টারিম গভর্নমেন্ট, এটাকে বলে অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু এই সরকার তো অন্তর্বর্তীকালীন সরকার না। আপনি কেন বারবার এই সরকার ব্যবহার করবেন? এই সরকার হচ্ছে উপদেষ্টা সরকার। এই সরকার শেখ হাসিনার সংবিধানের অধীনে শপথ নিয়ে গঠিত একটি সরকার। কিন্তু আপনারা বারবারই কিন্তু জনগণকে বিভ্রান্ত করেছেন। আপনারা সাংবাদিক, আর বিভ্রান্ত করার পর আজকে এই জটিলতা তৈরি হয়েছে। একা ডক্টর ইউনূসের দোষ দিয়ে লাভ নেই, কেন আপনারা বারবারই অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তী সরকার, এটা একটা উপদেষ্টা সরকার। এই উপদেষ্টা সরকারের কাজ কি? এই উপদেষ্টা সরকারের একটা মাত্র কাজ হলো যে চুপ্পুকে উপদেশ দেওয়া। তাদের উপদেষ্টা প্রধান হলেন প্রেসিডেন্ট, তারা তাকে উপদেশ দিবে। এখন আপনি এই তথাকথিত ঐক্যমত্য কমিশন যা কিছু করেন, এটা কার কাছে যাবে? এই দলিলটা চুপ্পুর কাছে যাবে।
এই তো ভাই ভুলে গেছেন আপনি।
আপনারা তো এটাই বানিয়েছেন। আপনারা তো 5 তারিখে গণ অভ্যুত্থানের পরে এরকম সরকারই বানিয়েছেন।
হ্যাঁ,
তারপরে এই সরকারের পক্ষে এই ধরনের একটা এই ব্যবস্থাটা, পুরনো ব্যবস্থাটা টিকে রাখছেন, শেখ হাসিনা রাষ্ট্র টিকে রাখছেন আপনারা সকলে রাখিয়ে তারপরে এটাকে বানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার।
আমি তো হ্যাঁ, জয়েন করছি
এই করতে করতে আপনার এই জায়গায় আসছে।
না, রুমেই থাকি।
এই দেখেন একটা খুব সহজ শব্দ, কিন্তু বলার মধ্যে বিরাট আকাশ পাতাল পার্থক্য। এখন স্বভাবতই এই ডক্টর ইউনূস তিনি নিজে অবশ্যই একটা আইনি বিরাট প্রবলেমে পড়ে গেছেন।
ভাই খুব
আপনি এই জাতীয় সংসদ বলেন কি কি বলেন, এটা তো কোনো লিগেল বৈধতা নেই।
হ্যাঁ বল।
এটা আমরা ঘরে বসে 10টা লোক নিয়ে আলোচনা করতেই পারি, এটা কোনো লিগেল বৈধতা নেই। এটা তো কোনো গণপরিষদে বসে আলোচনা হচ্ছে না, এটা কোনো জাতীয় সংসদে বসে আলোচনা হচ্ছে না, এটা এইরকম একটা সবার মতো। তো আমরা যদি আজকে দাবি করি যে এখানে আমরা এই সিদ্ধান্ত নিচ্ছি এবং এই সিদ্ধান্তকে আমাদের সাংবিধানিক বৈধতা দিতে হবে, এটা হয় নাকি ভাই?
পরে কথা বলবো, পরে কথা বলবো।
এইসব তামাশা চলে নাকি? পৃথিবীর কোথাও এগুলো আছে যে আমি এখানে বসে আপনি দিবেন, হ্যাঁ, আমার এটা সাংবিধানিক বৈধতা কেন দিব? Who are you?
সাংবিধানিক বৈধতা একমাত্র দিতে পারে যদি জনগণ একটা গণপরিষদ নির্বাচন করে। সেই গণপরিষদে যদি সে কোনো বিষয় সিদ্ধান্ত গ্রহণ করে, সে তখন এটা সাংবিধানিক বৈধতা পায়। তাও অনেক সময় সাংবিধানিক বৈধতা পায় না, তখনও গণভোট বা রেফারেন্ডামে আপনার প্রশ্ন আসে। আচ্ছা, এখন আপনারা বারবার বলছেন গণভোট, গণভোট কে দেবে? এই সরকার কি এখতিয়ার আছে গণভোট দেবে? সে তো বলছে আমি এই সংবিধান রক্ষা করবো, কিসের গণভোট? তারপরে এই যে দেখছেন আপনারা শব্দ ব্যবহার করছে জনগণকে উত্তেজিত করতে, কেন? যেহেতু আমাদের সংবাদ মাধ্যম থেকে শুরু করে আমাদের সংবাদে তথাকথিত সুশীল এবং বুদ্ধিজীবীরা তারা লুটেরা, মাফিয়া শ্রেণীর দালাল। জেনে শুনে না আপনাদেরকে যদি কোটি টাকা দিয়ে করায় তো আমি খুশি হতাম, ঠিক আছে টাকা তো পাইছি। আপনারা দালালি করতেছেন না জেনে, না জেনে যেহেতু যে শব্দটা ব্যবহার দরকার নাই সেই শব্দগুলো আপনারা সংবাদ মাধ্যমে ব্যবহার করেন। অথচ জনগণকে এডুকেট করা ভালো যে এই সরকার একটা উপদেষ্টা সরকার, এর কাছ থেকে আমাদের কিছু বেশি পাওয়ার নেই। এবং তার উচিত হবে যত দ্রুত সম্ভব যদি কিছু উপদেশ দিবার থাকে সে দিয়ে যাবে ডক্টর ইউনূসকে। আমরা 5 তারিখে গণঅভ্যুত্থান করেছি এবং 5 তারিখ থেকে 8 তারিখের মধ্যে আমাদের মধ্যে কেউ একটা অংশ একটা চরম বিশ্বাসঘাতকতা করেছে আমাদের সাথে। তারা সেই বিশ্বাসঘাতকদের খুঁজে বের করতে হবে, কারণ গণ অভ্যুত্থানের পরে যে কাজটা করা উচিত ছিল সেটা হচ্ছে নতুন গঠনতান্ত্রিক প্রক্রিয়া শুরু করা অবিলম্বে। এখন তার কি ফর্মুলা ছিল? হ্যাঁ ছিল, আমরা তো বারবারই বলেছি তার ফর্মুলা খুব সহজ। আপনি যখনই এরকম একটা গণ অভ্যুত্থান হয় তখন এই গণ অভ্যুত্থানের পরে যে ক্ষমতাটা আসে এটাকে বলা হয় কনস্টিটিউয়েন্ট পাওয়ার, গাঠনিক ক্ষমতা। দেখেন এগুলো তো এই বসে বসে ইউনিভার্সিটিতে এগুলো কিন্তু শেখা কথা। আমি আপনাদেরকে এগুলো বলতে যাওয়াটা আমার জন্য বেয়াদবি, কিন্তু কি করবো উপায় নেই, কারণ এটাকে বলে গাঠনিক ক্ষমতা। গাঠনিক ক্ষমতা মানে জনগণ অভ্যুত্থান করে উৎখাত করে একটা ক্ষমতা দিয়েছে যে নতুন যে তাদের পক্ষের যে শক্তি, যাকে আমরা কি অন্তর্বর্তীকালীন সরকার বলি, যদি হতো এটা অন্তর্বর্তীকালীন সরকার, 5 তারিখে এটা অন্তর্বর্তীকালীন সরকার ছিল, এর স্বাধীন সরকার গঠিত হয় নাই। তাহলে যারা আন্দোলনের শক্তি ছিল তাদের কাছে একটা গাঠনিক ক্ষমতা Bangladesh এর জনগণ তাদের কাছে সমর্পণ করেছে 5 তারিখ, যখন শেখ হাসিনা চলে গেছে। তাহলে যদি সেই যাদের কাছে ক্ষমতাটা ছিল তারা কেন, কিসের যুক্তিতে, কাদের পরামর্শে এটা সেনাবাহিনীর হাতে তুলে দিল? এটা হচ্ছে প্রশ্ন। খুব সহজ ব্যাপার যে তোমরা কিসের ভিত্তিতে ওয়াকারুজ্জামান সাহেব একটা সেনাবাহিনী তিনি একজন প্রধান, খুব ভালো, আমাদের সৈনিকদের মধ্যে বিশাল একটা অংশ গণঅভ্যুত্থানের পক্ষে, তারা বলেছে আমরা গুলি চালাবো না, আমাদের ছেলেদের মধ্যে, খুব ভালো, এবং তার ভিত্তিতে গণঅভ্যুত্থানটা হয়েছে। তবে গণঅভ্যুত্থানের চরিত্রটা কি ছিল? ছাত্র জনতা সৈনিক। কিন্তু আপনার কি সংবাদ মাধ্যম একবারও কি সৈনিকদের নাম উচ্চারণ করেছে?
আপনারা করেন, তাদের যে যোগ্য মর্যাদা পাওয়ার কথা আমরা কিন্তু তাদেরকে দেই নাই, আমরা জনগণও দিই নাই। আমরা এখানে যখন আলোচনা করি আমরা ভুলে যাই, আমরা ওই দুনিয়ার সব কথা ঘুরে বলি, আসল কথাটা বলি না। তো ছাত্র জনতা এবং সৈনিকের কি মৈত্রীর ভিত্তিতে একটা গণঅভ্যুত্থান ঘটেছে এবং গণঅভ্যুত্থানটা ঘটবার পরে 5 তারিখে যারা এই গণঅভ্যুত্থানের নেতৃত্বে ছিল তাদের কাছে জনগণ তাদের ভবিষ্যৎ তুলে দিয়ে গাঠনিক ক্ষমতাটা তাদের হাতে তুলে দিয়েছে।